একুশ নভেম্বর শুক্রবার সকালে সারা দেশে ভূমিকম্প হওয়ায় ঢাকার বংশালে ভবনের রেলিং ভেঙে নিহত হয় বগুড়ার সন্তান রাফিউল ইসলাম রাফি। এসএসসি ও এইচএসসিতে জিপিএ পাস পাওয়া মেডিকেল শিক্ষার্থীর মৃত্যুতে শুধু তার পরিবার নয়, পুরো বগুড়াবাসী স্তম্ভিত ও শোকাহত।
Style feature, next level, Walton, side by side fridge.
ঘটনার দিন সকালে তার মায়ের সাথে মাংস কিনতে বের হন রাফিউল। এ সময় হঠাৎ ভূমিকম্প অনুভূত হলে রাস্তার পাশে একটি বাড়ির রেলিং ভেঙে পড়লে সেখানেই তার মৃত্যু হয়। এ ঘটনায় তার মা গুরুতর আহত হলে তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করান স্বজনেরা। মেধাবী এই শিক্ষার্থীর মৃত্যুতে সকাল থেকেই বগুড়াবাসী ভিড় করতে থাকে তার সূত্রাপুরের পৈতৃক বাড়িতে। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে লাশবাহী গাড়িটি বাড়ির সামনে এলে কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা।
আমি ওর সম্বন্ধে কিছু বলতে পারবো না। ও মায়ের প্রতি এত দুর্বল ছিল, মাকে ছাড়া চলতো না, যার ফলে ও যেখানে কোচিং করছে, যেখানে ক্লাস করছে, তার আশেপাশেই ওর মাকে থাকতে হতো। মাকে নিয়ে ভূমিকম্পের কবলে পড়ে আশেপাশের বিল্ডিং থেকে ইট পড়ে সে গুরুতর ঘটনাস্থলে সে নিহত হওয়ার খবর আমরা পেলাম। পেয়ে গেলাম মেডিকেলে, সেখানে তার বাবা ছিল না, মা নিজেও আহত হয়ে এই মৃত প্রায় ছেলেকে নিয়ে মেডিকেলে গেছে।
গুরুতর অবস্থায় তার মাকে শনিবার সকালে ঢাকা থেকে বগুড়ায় এনে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্বজনরা জানান, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ রাফিউল ইসলাম রাফি ও তার মা মোসাম্মদ নুসরাত বেগম থাকতেন ঢাকার বংশালের একটি ফ্ল্যাট বাড়িতে। রিপন দাস, খবরের কাগজ, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।